এরপরের প্রশ্ন, হুজুর হিল্লা বিয়েটা কি? এটা নিয়ে অনেক অনেক প্রশ্ন, আপনি যদি একটু সুন্দর বিস্তারিত সমাধান দিতেন। সুন্দর প্রশ্ন, ভাল লেগেছে। সমাজের মধ্যে হিল্লা নামক একটা ভাইরাল টপিক আছে। এখন তো ভাইরাল বুঝেন না, সমাজগুলো কিন্তু ভাইরাল বুঝে। ভাইরাল কাকে বলে? হিল্লা কিন্তু ব্যাপক ভাইরাল। এই হিল্লা নামক ঘটনাটা আসলে কি? আসেন হিল্লার আগের ঘটনা শোনাই, পরে হিল্লা শোনাবো, হিল্লার পরে কি হবে সেটা শোনাবো। প্রথমত হচ্ছে হিল্লা কেন? হিল্লার আগের ঘটনা, তালাক হলেই হিল্লা শব্দটা আসে। তালাক কিভাবে হয়? তালাক হওয়ার প্রক্রিয়া হচ্ছে, তালাক আপনি হেসে দেন, খেলে দেন, দুষ্টামি করে দেন, রাগ করে দেন, তালাক হয়ে যাবে। রাগ করেছেন বিদেশ থেকে ফোনে, এই তোমাকে এক তালাক, দুই তালাক, তিন তালাক, হয়ে গেছে তালাক। ওই স্বামী আর ওই স্ত্রী এক নয়, তারা স্বামী স্ত্রী নাই, পরপুরুষ পরনারী হয়ে গেছে। বলবো হুজুর মোবাইলে কি দিলে হয়? একশো পার্সেন্ট হবে। যেই মোবাইলে বিয়ে করা যাবে ওই মোবাইলে তালাক দেওয়া যাবে। কথা কি বুঝাতে পেরেছি? সো হিল্লা শব্দের দিকে এবার আসি। তালাক হয়ে যাওয়ার পরে অনেকেই আলেম ওলামার সাথে কথা বলেন, অনেকেই এই প্রক্রিয়াটা চালু করেন। হিল্লা, হিল্লা মানে হচ্ছে একজন ব্যক্তিকে কন্ট্রাক্ট করে, ধরে নেন স্বামী স্ত্রীর মধ্যে তালাক হয়ে গেল, স্বামীর কোনো বন্ধুকে কন্ট্রাক্ট করলো যে বন্ধু ঘটনা তো কি ঘটে ফেলেছি, ইজ্জতের প্রশ্ন, সমাজের কাছে মুখ দেখাবো কি করে, বাচ্চা আছে দুটো, কি করা যায়, কোনো সিস্টেম আছে নাকি? তো ওই বন্ধু বলল, বন্ধু একটা সিস্টেম আছে জানি, সমাজের মধ্যে চালু আছে, হিল্লা। হিল্লা কি? হিল্লা হচ্ছে ধরুন তুমি একটা ছেলেকে কন্ট্রাক্ট করবা, সেই ছেলেটা তোমার বউকে, I mean ওই তোমার যে এখন তো আর কি বউ নেই, তাকে তিনি বিয়ে করবেন, বিয়ে করার পর তার সাথে কন্ট্রাক্ট থাকবে, বিয়ে করা শেষ, তিনি আবার তালাক দিয়ে দিবেন, তালাক দেওয়ার আপনার একশো দিন পরে তুমি আবার বিয়ে করতে পারবা। আচ্ছা, অথচ সমাজে কি প্রচলিত আছে সেটা আপনাদেরকে বলে দিই। হিল্লা, আজকে তালাক হয়ে গেছে, দুই তিন দিন পরে সমাজের একজন কি ব্যক্তি এক লোককে কন্ট্রাক্ট করলো, কন্ট্রাক্ট করে বললো তুমি আসো, আসলো, আসার পর দুজনের মধ্যে বিবাহ হলো, হালকা কিছু মানে খানা দানা হলো, হওয়ার পরে তালাক কিন্তু হয়েছে আপনার আপনার কি গতকালকে, আর আজকে হিল্লা বিয়া কি দিচ্ছে। খেয়াল করেন হারাম কাকে বলে, খুব মনোযোগ দিয়ে শুনবেন, সমাজে এটা অহরহ হচ্ছে। ওই ছেলেটাকে কিছু খাবার দাবার দিল, মোহরা নাকি বাবদ একটা কি টাকা কি ধার্য করলো, মেয়েটাকে বললো তুমি তারা কি মাফ করে দাও, কি প্ল্যান, পুরো সিনেমা, ফুল একটা সিনেমা। বললো তুমি তাকে মাফ করে দাও, ওকে কি মাফ করে দিলাম, এই তুমি তারা কি তালাক দাও, তোমাকে এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়ে দিল, শেষ। পরে আবার কি পরের দিনে আবার এই স্বামী স্ত্রী বিয়ে করলো। হাদা হারামুন কাবীরুন, এটা যারা করবেন নিশ্চিত জাহান্নামী, যারা এর মধ্যে জড়িত আছেন জাহান্নামী। তওবা কি না করা পর্যন্ত যারা পুরো বিষয়টা সিন্ডিকেট করে, প্ল্যান করে, একটা ড্রামা সাজিয়ে যারা করেন হিল্লা, সবাই জাহান্নামী।
তারা প্রত্যেকে আল্লাহর জাহান্নামে যেতে হবে, আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতেই হবে। হিল্লা বিয়ার ফরম্যাটটা আসলে কি? আমরা এই ফরম্যাটটাকে উল্টা পাল্টা সিস্টেমে আমরা কি চলে যাই? ফরম্যাটটা খুব সহজ করে দিই আপনাদেরকে। আসুন খুব মনোযোগ দিয়ে শোনেন। আমাকে বরিশাল থেকে একজন ইঞ্জিনিয়ার আমাকে ফোন করেছে, হুজুর আমি আমার স্ত্রীকে তালাক দিয়ে ফেলেছি প্রচণ্ড কি রাগের মাথায়। বললাম তিনি তো আর আপনার স্ত্রী নাই। বলল হুজুর আমি জানি। হুজুর কি করণীয়, আমি তো তাকে ছাড়া বাঁচবো না, আমার ঘরে সন্তান আছে, বাবা মা কেউ জানে না, ফোনে তালাক দিয়ে ফেলেছে। তখন তাকে বললাম তিন মাস দশ দিন ধৈর্য ধারণ করেন, ওয়াইফের সাথে কথা বলবেন না, পারবেন? হুজুর যা করতে বলবেন সব পারবো। তিন মাস দশ দিন আপনি আপনার ওয়াইফের সাথে কথা বলতে পারবেন না, আপনার মায়ের ফোনে বাবার ফোনে ফোন দিবেন, ফোন দিয়ে আপনি জানবেন মানে কেমন আছে কি আছে। একদিন তাকে জাস্ট জানানোর জন্য যে শোনো আমি তোমাকে পুনরায় বিবাহর যে প্রক্রিয়াটা করতেছি তুমি আমার সাথে কথা বলবা না, তোমাকে জানিয়ে দিলাম এই সিস্টেমে, ওকে শেষ। তিনি আমার কথা শুনলেন, শোনার পর বললাম এবার স্থানীয় একজন আলেমের সাথে কি দেখা করবেন? এই খেয়াল করেন, স্থানীয় একজন আলেমের সাথে কি দেখা করবেন? দেখা করে তার সাথে বলবেন যে হুজুর এইরকম কি ঘটনা, ঢাকা থেকে ডক্টর ফখরুল আশিকি, আমার নাম ধরেই বলবেন, অসুবিধা নেই, তিনি বলেছেন কি করণীয়। দেখবেন তিনি আপনাকে সুন্দর একটা ফরম্যাট কি বাতলিয়ে দিবেন। আমি একটা ফরম্যাট তাকে দিয়েছি। ঘটনাটা হচ্ছে ওই হুজুর একজন পুরুষের সাথে কথা বলেছিল যে দেখুন একটা পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে, দুটো সন্তান আছে, এই পরিবারটাকে কি করে বাঁচানো যায়, আপনি হেল্প করতে পারেন। ওই ছেলেটা নাকি বলল হুজুর কিভাবে হেল্প করতে পারি? বলল হেল্পটা হচ্ছে এই এই কি নারীকে আপনি একটু যদি বিবাহ করেন সমস্ত খরচ আমি দেব, আমার পক্ষ থেকে দিব, আপনি বিবাহ করবেন, আপনি তার সাথে থাকবেন, তারপরে আপনি যদি মনে করেন আপনি ছেড়ে দিবেন, আপনার যদি মনে হয় মানবিকতা যদি এরকম আসে, যদি মনে হয় কোনো ফোর্স করব না, কোনো ইনফ্লুয়েন্স করব না, কোনো ধরনের আপনাকে পরামর্শ দিব না, যদি মনে হয় তারপর আপনি ছেড়ে দিতে পারেন। ছেলেটা বুঝলো, বোঝার পর আসলো, আসার পর তাও তিন মাস দশ দিন, একশো দিন পরে কিন্তু খেয়াল করবেন, একশো দিন কিন্তু না হলে হবে না, একশো দিন পরে হুজুরের কাছে আসলো, ছেলেটা সমস্ত যাতায়াত ভাড়া খরচ সব দিল, মোহরানা বাবদ মোহরে ফাতেমেই দশ হাজার টাকা বাংলা টাকায় তাকে কি দেওয়া হলো, গিফট করা হলো, তার সাথে বিবাহ করা হলো। বিবাহ কি দেওয়ার পর দশ হাজার টাকা ওই মহিলাকে দেওয়া হলো। দেওয়ার পর তারা একটি রাত্রি যাপন করলেন। খেয়াল করতে হবে, এক রাত্রি কিন্তু যাপন করতে হবে। অর্থাৎ তার সাথে আল বিয়া আল বাইউন, বিবাহ মানে কি? বিবাহ মানে হচ্ছে ভোগ করা। একবার কিন্তু তাকে ভোগ করতে হবে। করার পরে স্বেচ্ছা সজ্ঞানে ওই ছেলেটার কি মনে হইল, না রে আমি তো হেল্প করতে আসছি। তখন ওই ছেলেটা স্বেচ্ছায় সজ্ঞানে কারো প্ররোচিত না হয়ে ওই নারীকে কি করলেন, তালাক দিয়ে চলে গেলেন। তালাক দিয়ে চলে যাওয়ার পরে এই নারীকে সে আবার বাড়িতে পাঠিয়ে দিল। খেয়াল করবেন, বাড়ি মনে হয় সম্ভবত কি যশোর। বাড়িতে গেল, তিন মাস দশ দিন আবার পার করলো। পার করার পর আবার স্ত্রীকে বাচ্চা সহকারে বরিশালকে নিয়ে গেল। বরিশাল নিয়ে ওই হুজুরের সামনে গিয়ে, মানে ওই হুজুরকে নিয়ে আবার এই দুজনের মধ্যে বিবাহ হলো। কথা খেয়াল করেছেন? This is call, এটাই হচ্ছে হালাল প্রক্রিয়া। এর বাইরে কোনো সুযোগ নাই, কোনো ফরম্যাট নাই, কোনো অপশন নাই।
কথা কি বুঝতে পেরেছেন? এই সিস্টেমে যারা কি থাকবেন, আজীবন জেনা করার চাইতে এই সিস্টেমে থাকা আপনার জন্য জান্নাতে যাওয়ার সুযোগ। আদারওয়াইজ তালাক হয়ে গেছে, আবার সংসার শুরু করছেন, তওবা পড়ে কোনো অপশন নাই। তিন তালাকের পরে কোনো তওবায় রিটার্ন করে স্বামী স্ত্রী একসাথে বিবাহ করার সুযোগ নাই, সুযোগ নাই, সুযোগ নাই। হ্যাঁ, হারামুন কবির। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, আমিন।